আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি জানেন তালমাখানা কতটা উপকারী? প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি আয়ুর্বেদিক ইউনানি হারবাল চিকিৎসা কেন্দ্র। বন্ধুগণ, আজকে জানব এই ছোট্ট ভিডিও বার্তার মাধ্যমে তালমাখানা কি কি রোগের জন্য কাজ করে, কারা কারা খেতে পারবে তালমাখানা, সেই বিষয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের জানাবো তালমাখানা যেই সব রোগের বিশেষভাবে কার্যকর ভূমিকা রাখে এবং উপকারিতা গুণাবলী। তালমাখানা বীজ পুষ্টিকর, শুক্রবর্ধক এবং প্রফুল্ল ধারক। বিশেষ করে তালমাখানা মা বোনদের লিকুরিয়া বা সাদা স্রাব, পুরুষের শুক্রমেহ বা প্রস্রাব ধাতু ক্ষয়, যৌন দুর্বলতা, স্নায়ুক দুর্বলতা এর জন্য বিশেষ কার্যকর ভূমিকা রাখে তালমাখানা। তালমাখানা আয়ুর্বেদিক গাছন্ত একটি বীজ। বিভিন্ন হারবাল, বিভিন্ন গাছ গাছের দোকানে পাওয়া যায়। এর শুকনো তালমাখানা বীজ পানিতে ভিজিয়ে দুধের সাথে খাওয়া লাগে। আর এর পাতার রস অনেকের ফুলা, বিষ ব্যথা, পায়ে চোট লাগা, আঘাত লাগার কারণে অনেক অংশ ফুলে যায়। আঘাত লাগার কারণে অনেক ছেলে মেয়েদের বিভিন্ন অংশ ফুলে যায়। এর পাতার রস এক চা চামচ সেই চোট লাগা জায়গা লাগাই দিতে পারলে ব্যথা এবং ফোলাভাব কমে যাবে। বিশেষ করে তালমাখানা বীজ পুরুষ এবং মহিলাদের যৌন দুর্বলতা, মা বোনদের সাদা স্রাব, অনিয়মিত মাসিক এবং পুরুষের যে কোনো ধাতু ক্ষয়ের জন্য একটি কার্যকর মেডিসিন তালমাখানা। আর এই তালমাখানা প্রতিদিন 5 থেকে 7 গ্রাম পরিমাণ গরম দুধের সাথে দিয়ে এক চা চামচ তাল মিশ্রি সহ এক গ্লাস দুধ দিয়ে পান করুন। যাদের যৌন দুর্বলতা এবং স্নায়ু দুর্বলতা, শুক্র ক্ষয়, ধাতু ক্ষয়ের জন্য। আর মা বোনেরা তালমাখানা খাবেন বিশেষ করে কুসুম গরম পানিতে 5 থেকে 10 গ্রাম পরিমাণ নিয়ে সকালবেলা খালি পেটে খেতে পারেন এবং রাতে শোয়ার আগে খেতে পারেন। আর পুরুষের বীর্য গাঢ় করবে এবং যৌনশক্তি বৃদ্ধি এবং শুক্র তরল, অনেকে শুক্র বা বীর্য পাতলা থাকে, এটা ঘনত্ব করতে সাহায্য করে, বীর্যের মান উন্নত করতে সাহায্য করে এবং যৌন উচ্চ আকাঙ্ক্ষা বৃদ্ধি করতে সহায়ক ভূমিকা রাখে তালমাখানা। তালমাখানা শুধু পুরুষ মহিলাদের যৌন সমস্যা ছাড়াও কোষ্ঠকাঠিন্য, হজমকারক, পেটে গ্যাস নিবারক হিসেবেও কাজ করে। এছাড়াও পেট পরিষ্কার, পেটে বদহজম এবং কোষ্ঠকাঠিন্য সহ নানাবিধ সমস্যায় কাজ করে এই তালমাখানা। বন্ধুগণ, তালমাখানা বীজ অত্যন্ত উপকারী একটি বীজ, যেটি আয়ুর্বেদিক হার্বাল শাস্ত্রে বিভিন্ন মেডিসিনে ব্যবহার হয়ে থাকে। একটি গোপন বিষয় হলো, পৃথিবীর জমিনে আয়ুর্বেদিক হার্বাল যৌন সমস্যা যত হালুয়া ট্যাবলেট বড়ি তৈরি হয়, তার মূল উপাদানটা হলো তালমাখানা বীজ। তো বন্ধুগণ, তালমাখানা আপনারা দুধের সাথে খাবেন বা নিজেরা পানির সাথে মিশিয়ে খাবেন বা কি পরিমাণে খাবেন, কি পরিমাণে খাইলে উপকার হবে, এ বিষয়ে বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিও লম্বা করবো না। অবশ্যই ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন, অন্য ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।